তো প্রিয় বন্ধুরা, আজকের টপিক হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়। তোমরা জানো যে কোটা সিস্টেম নিয়ে বাংলাদেশে ইতিমধ্যেই ছাত্র আন্দোলন হয়েছে এবং তার ফলে কি হয়েছে, তার ফলে কিন্তু সেখানকার যে প্রধানমন্ত্রী তিনি দেশ ছাড়িয়ে অন্য জায়গায় বা অন্য দেশে হাজির হয়েছেন। একটা ইতিহাস ঘটে গেল চোখের সামনে। তো সেই কোটা সিস্টেম নিয়ে পশ্চিমবঙ্গের যেহেতু ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল 2012 সালের পর থেকে বর্তমান 24 সাল পর্যন্ত বিভিন্ন বিডিও অফিস থেকে এবং দুয়ারে সরকারি ক্যাম্প থেকে, তো সেই ওবিসি সার্টিফিকেট নিয়ে কিন্তু কেস হয়েছিল। তো তার ফলাফল কী হয়েছে? তার ফলাফল যে হাইকোর্ট কিন্তু এই মামলায়, অর্থাৎ ওবিসি সার্টিফিকেটের মামলায় রায় দিয়েছিলেন যে সমস্ত রাজ্যে যত ওবিসি সার্টিফিকেট আছে 2012 সালের পর থেকে সমস্ত সার্টিফিকেট কিন্তু বাতিল হবে, কিন্তু ইতিমধ্যে যারা চাকরিতে জয়েন করেছেন তাদের সার্টিফিকেটটা কিন্তু থাকবে, অর্থাৎ সেই যোগ্যতায় কিন্তু সে চাকরি করতে পারবে। তো এই নিয়ে রাজ্য চলে গেছিল একদম সুপ্রিম কোর্টে। তো সেখানে যাওয়ার পরে প্রথম দিন শুনানি হয়েছিল, দ্বিতীয় দিন যখন শুনানি হয় সেখানে কিন্তু এই কোটা সিস্টেমটাকে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যে বাতিল রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তো সেই রায়কে মান্যতা দিল, অর্থাৎ রায়কে কিন্তু স্থগিত আদেশ দিল না, অর্থাৎ সেই রায় বহাল থাকলো। পরবর্তী হিয়ারিং হবে আগামী 16ই আগস্ট। এখন দেখা যাক যে এই ওবিসি সার্টিফিকেট সমস্ত বাতিল হচ্ছে কিনা। মূলত কেস হয়েছিল কলকাতা হাইকোর্টে যে রাজ্যের মুসলিম তোষণ নীতি, অর্থাৎ মুসলিমদের সংরক্ষণ দেওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু এই ওবিসি সার্টিফিকেট ইস্যু করছিল। প্রায় 77টি মুসলিম সম্প্রদায়কে এই ওবিসি সার্টিফিকেট কিন্তু দেওয়া হয়েছে। তো এই রায় নিয়ে এই কলকাতা হাইকোর্টে বলা হয় যে এই সার্টিফিকেটগুলো মান্যতা দেওয়া হবে না, অর্থাৎ সব বাতিল করতে হবে। তখন রাজ্য সরকার ঘোষণা করেন, আমরা এই অসাংবিধানিক জিনিস মেনে নিতে পারি না, সার্টিফিকেট বাতিল হবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব। সেই সময় একটা ঘটনা ঘটে গেছিলো যে লোকসভা ভোট এসে গেছিলো। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘোষণা করেছিলেন যে এটি একটি ভারত সরকারের মুখে থাপ্পড়, অর্থাৎ সমস্ত সম্প্রদায়কে না জেনে শুনে না বুঝে সবাইকে কিন্তু ওবিসি সার্টিফিকেট দেওয়া হচ্ছে নির্দিষ্ট ভোটার সংখ্যা বাড়ানোর জন্য। তো যথারীতি সুপ্রিম কোর্টে ওঠার পরে রাজ্য সরকারের উকিল ইন্দিরা তিনি বলেন যে, রাজ্য সরকারের অনেক উকিল ছিল ইন্দিরা এবং মুকুল রোহিতগি, তা বলেন যে এই যে ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে কলকাতা হাইকোর্টের রায় অ্যাকচুয়ালি কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে। তিনি প্রশ্ন করেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে যে কলকাতা হাইকোর্ট কি রাজ্যের প্রশাসন চালাতে চাইছেন, নতুবা এইরকম অমানবিক হয় কি করে, অর্থাৎ সংরক্ষণ নীতি তুলে দেওয়ার জন্য সমস্ত সার্টিফিকেট বাতিল করার কথা বলা হয় করে। তখন ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে রাজ্য সরকার যখন 37টি সম্প্রদায়ের যে অনগ্রসর কল্যাণ দপ্তরের অধীনে ওবিসি সার্টিফিকেট বিতরণ করা হয় তাদের পরামর্শ নিয়েছিল। তো এই নিয়ে বিস্তারিত রিপোর্ট কিন্তু আগামী 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ 16ই আগস্ট জমা দিতে বলেছেন। কিন্তু এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে যে বিচারপতি তিনি বলেন শুধুমাত্র ভোটের সংখ্যা তৈরি করার জন্য কিন্তু বা ভোট সংখ্যা বৃদ্ধি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা করেছেন। কারণ 2010 সালে বামফ্রন্ট সরকার থাকাকালীন কিন্তু মোটামুটি 42টি সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট বিতরণ করা হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মধ্যে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আরও 35টি মুসলিম সম্প্রদায়কে কিন্তু ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেগুলো বেআইনি। এবার আসা যাক রাজ্য সরকারের উকিলের বক্তব্য। তিনি বলেন যে এই অসাংবিধানিক রায় দেওয়ার জন্য রাজ্যের বিভিন্ন নিয়োগ পরীক্ষা থমকে আছে, এমনকি নিট পরীক্ষার মতো যে সংরক্ষণ আছে তো সেই সব জায়গায় কিন্তু অনেক ক্যান্ডিডেট আটকে রয়েছে। তো এই রায় দেওয়ার ফলে রাজ্য সরকার কোনো পরীক্ষা নিতে পারছে না এবং যে সমস্ত পরীক্ষা হয়েছে তার রেজাল্ট কিন্তু বার করতে পারছে না। তাই প্রধান বিচারপতির কাছে অনুরোধ করেছেন দ্রুত এই রায়ের বিচার করতে। ফলে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী থেকে শুরু করে রাজ্যের লোকজন অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, যেটা অসাংবিধানিক। তো এবার দেখা যাক যে বাতিল হচ্ছে কিনা, সেই দিকে আমাদের নজর থাকবে এবং সেই খবরাখবর আমরা কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেব। এবার চলুন দেখে নিই যে সুপ্রিম কোর্টের রায়ের মূল কপিটি কি বলা হয়েছে।
তো এই হচ্ছে রায়ের কপি।
For petitioner coram form Supreme Court of India, এতগুলো for respondent special case SLP দাখিল করে তাদেরকে লিস্ট দেওয়া আছে। এগুলো লিভ পিটিশনার রয়েছে তার list. On the request of M S India Indira Jaising, যার কথা বলছিলাম আমি, রাজ্যের সরকারি উকিল, senior counsel appearing on behalf of the petitioner state, liberty is granted to transform the second petitioner, namely the West Bengal Commission for Backward Classes, as a respondent without prejudice the rights of the contention of the parties duly condemned, issue notice on the special leave petitioner and on the application for stay returnable in 2 weeks. 2 weeks এর মধ্যে পরে কিন্তু এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দেখো 3 নম্বর point, whether any consultation was carried out by the state government in regard to the subclassification of the OBC with the West Bengal Commissioner for Backward Classes. Backward class থেকে কোনো অনুমোদন নেওয়া হয়েছিল না, তা নিয়ে কিন্তু বিস্তারিত জানার পরে পরবর্তী হিয়ারিংয়ে কিন্তু ফাইনাল রায়দান হবে। তো সেদিকে আমাদের নজর থাকবে ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে কি না। তো এই হচ্ছে আসল খবর, আপনারা দেখতে থাকুন। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবেন।